নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর এই দেখো আমার গাঁদা গাছে কত সুন্দর ফুল চলে এসেছে। আর আজকে তোমাকে দেখাবো তোমাদের যে এই বাড়িতে তোমরা কিভাবে লঙ্কা চারা করবে। দেখো কত সুন্দর লঙ্কা চারা হয়েছে আর কত হয়েছে। এমনই লঙ্কা চারা তোমরা মানে চারা কিনতে গেলে বাজার থেকে তোমাদের কটা কিনবে, 5টা 10টা কিনবে, তাও বাঁচাতে পারবে কি ঠিক নেই। এরমই না কিনে বাড়িতেই তোমরা তৈরি করে নিতে পারবে শয়ে শয়ে চারা, একদম নিখরচায় বিনা পয়সায়। চলো দেখে নিই কীভাবে করবে। এইরম যে লঙ্কা শুকনো আমরা রান্না করার জন্য যে নিয়ে আসি মুদিখানা থেকে, সেই লঙ্কা, এগুলো লম্বা লঙ্কা, এই লঙ্কাগুলো একদম শুকনো হয়। আর এ থেকে আমি দানাগুলো বের করে নেব। এই দানাগুলো বের করে নিয়ে ভালো করে শুকনো করে নিতে হবে একটু। এই লঙ্কাগুলি চারা ফেলার জন্য আমি মাটিটা তৈরি করে নেব। চলো দেখে নিই। এক ভাগ নেব মাটি, এক ভাগ নেব কোকোপিট, এক ভাগ বালি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট। এই চারটেকে একসঙ্গে আমি মিক্স করে নেব ভালো করে, হালকা মাটি একটা তৈরি করে নেব। চারটে সমান মিশ্রণে মাটিটাকে তৈরি করে নেব। একটু হালকা ঝুরঝুরে মাটি করে নেব। মাটিটা এইভাবে একদম ঝুরঝুরে করে নিয়েছি। এতে কোকোপিটের ভাগটা একটু বেশি আছে, হালকা মাটি দরকার যাতে চারাগুলো জার্মিনেশন হয় তাড়াতাড়ি। আর একটা যে কোনো পাত্র তোমরা নিয়ে নেবে। আমি এই কন্টেনারটার মধ্যে ফেলবো চারাটা। এই দেখো আমি লঙ্কা নিয়ে নিয়েছি। এ থেকে যে কোনো দুটো হোক চারটে হোক তোমাদের ইচ্ছা মতো তোমরা চারা করে নিতে পারো। এইভাবে দানাগুলো আগে বার করে নেবে একটা জায়গাতে যতগুলো। এগুলি হচ্ছে একদম পুরিষ্টি শুকনো লঙ্কা, আর এ থেকে চারা খুব সুন্দর হয়। বাজারে কেনার চারার থেকে এ থেকে হাজার গুণ ভালো, আর এই গাছও খুব ভালো হয়। বাজারে তোমাকে কিনতে গেলে চারা তো পয়সা দিয়ে কিনতেই হবে, আর বীজ যদি কিনতে যাও বীজেরও অনেক দাম পড়ে যাবে। তো এগুলো একদম বিনা খরচায় নিখরচাতে তুমি শয়ে শয়ে চারা করে নিতে পারবে। তো এইভাবে আমি চারা লঙ্কা থেকে দানাগুলো বার করে নিয়েছি প্লেটের মধ্যে। কিন্তু এই লঙ্কা থেকে যখন দানাগুলো বার করে নেবে, মানে বীজগুলো বার করে নেবে, তখন খুব সাবধানে বার করে নেবে। আর ওই হাত যেন চোখে মুখে দিয়ে ফেলবে না, তাহলে লঙ্কা কাণ্ড হয়ে যাবে। এই লঙ্কা হাত যদি চোখে মুখে পড়ে, তো সাবধানে এইভাবে বার করে নিয়ে একটা একটা করে এই মাটির উপরে দিয়ে দেবো, যাতে একটার পাশে একটা না লেগে থাকে। একদম পাতলা করে চাড়িয়ে দিয়ে দেবো, আর ওপর থেকে হালকা কিছু মাটি ছড়িয়ে চাপা দিয়ে দেবো বীজগুলোকে।
এভাবে হালকা হাতে একটু করে মাটিটা চেপে দিতে হবে যাতে জল দিলে সরে না যায়। এইভাবে আমার দেয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার একটা এরম বোতল এর সাহায্যে জলটা দিয়ে দেবো, বা তোমরা কোনো স্প্রেয়ারের মাধ্যমে জলটা দিয়ে দিতে পারো। এরম বোতলের ঢাকার মাথায় একটা ছুঁচ দিয়ে এরম করে ফুটো করে নেবে। ফুটো ফুটো করে নিলে এটা স্প্রেয়ারের মতো জলটা দিতে পারবে আর দানাও সরবে না। আর এইভাবে এইটাকে কোনো ছায়া জায়গার মধ্যে রেখে দেবো যাতে একটু আলো বাতাসটা লাগে, ডাইরেক্ট রোদ না পড়ে। এইগুলি হলো আমার ওইভাবেই চারা ফেলেছিলাম, এগুলি আমার 5 দিনের চারা। আর এইগুলি 15 দিন বাদের আপডেট। 15 দিন বাদে এই চারাগুলি এত বড় বড় হয়ে গেছে।
এই চারাগুলিকে এবার তুলে অন্য পটে আমি বসিয়ে দেবো। এই যে কতগুলি আমি পট নিয়ে নিয়েছি, আর এর যে ড্রেনেজ হোলটা আছে এগুলিকে আমি দুটি নুড়ি দিয়ে ভর্তি করে দেব। তারপরে আমি কোকোপিটে গাছগুলিকে বসিয়ে দেবো। প্রথমে একে কোকোপিট দিয়েই বসিয়ে দেবো, তারপরে একটু বড় হলে আমি ওকে তুলে অন্য পটেতে মাটি মিশ্রণ দিয়ে বসাবো পরে। এগুলি রোদের সময় চারাগুলি তুলেছি বলে একটু ঝিমিয়ে পড়েছে। এগুলিকে আমি রিপোর্ট করে দেওয়ার পর 2-3 দিন ছায়া জায়গায় রেখে দেবো। এই যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি সবগুলি চারা। কিছু কিছু চারা ও থেকে আমি তুলে নিয়ে বসিয়ে দিলে কি হবে, আগের চারাগুলো আরেকটু বাড়তে সুবিধা হবে পাতলা করে দিলে। এগুলি অনেক ঘন ঘন হয়েছিল, তাই আমি কতগুলি তুলে অন্য জায়গায় লাগিয়ে দিলাম। এই সেকেন্ড পটে লাগালাম। তারপর যখন আরেকটু বড় হবে তখন আমি একটু বড় পাত্রে লাগাবো। এইভাবে তোমরাও করে নিতে পারো। এই যে দিয়ে দিলাম একটা জায়গার মধ্যে বসিয়ে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। এই জলগুলি আস্তে আস্তে ওরা ধীরে ধীরে টেনে নেবে। আর এখন কোকোপিটে বসানো আছে, বেশি জল লাগবে না, তাই আমি গাছের গোড়ায় জলটা না দিয়ে একটা ট্রের মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো বন্ধুরা, চারাগুলি অনেক পাতলা করে দিয়েছি, এগুলি আরও বড় হয়ে যাবে। আর বড় হয়ে গেলে আমি ফাইনাল পটে বসাতে পারবো।
বন্ধুরা, ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে ও সহজভাবে যদি কিচেন গার্ডেনিং করতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।